আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিন। সমাজকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, প্রবঞ্চনা করেছে, মিথ্যা প্রোপাগান্ডা ফেলিয়েছে। বিশ্বাস করুন, ঝাড়খণ্ডের জাহাঙ্গীর বলে একটা বক্তা আমার নামে মিথ্যা প্রোপাগান্ডা ফেলিয়েছে। কি করে? জলসা কাটিং করে। আমি একটা জলসায় বলেছি, কোরআন সামনে নামানো আছে, সূরা বাকারায় আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এটা কোরআন। কেন বলেছিলাম? তার কারণ আছে। কোন যুবক আমাকে আপনার এই মালদা ডিস্ট্রিক্টে ওই কালিয়াচকের কাছে প্রশ্ন লিখে দিয়েছে যে পুজোর প্রসাদ মুসলমানদের জন্য খাওয়া যাবে কিনা। আমি বলেছি হারাম। তো ওখানে অনেক মানুষ আপনাদের মতো বসেছিল। আমি জিজ্ঞেস করলাম, বাবা কেন হারাম? একজন বাবাজি বলছেন, বৃদ্ধ মানুষ, আলেমের সাথে সম্পর্ক না থাকলে, কোরআন হাদিসের সাথে সম্পর্ক না থাকলে মানুষ কতটা বিপদগ্রস্ত হয়। সেই নামাজি ব্যক্তি বলছে গোবর আর মুতের ছিটে দেওয়ার কারণে খেতে নাই। যদিও আমি জানি না দেয় কি, সেটা তিনাদের ধর্মের ব্যাপার, আমি কারো ধর্মকে ঠেস পৌঁছাবার জন্য নয়। ওই ব্যক্তি আমাকে বলছে। আমি বললাম যদি এটাই হয়, ওপরের গুলো সরিয়ে দিলে তো তলার গুলো তাহলে খাওয়া যাবে, যেগুলো লাগেনি। সে তখন বলছে তাহলে আমার জানা নাই। আমি বললাম যদি না জানা থাকে আলেমদের সঙ্গে সম্পর্ক করো। মুত আর গোবর আর কোন জিনিসটাই ফ্যাক্ট নয়, অরিজিনাল ফ্যাক্ট হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস, এইটা হচ্ছে অরিজিনাল। আপনাদের মালদা ডিস্ট্রিক্টের ছেলে, কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আমাকে আসার সময় গাড়িতে, আমি তখন উমরপুর পার করছি, ফোন করেছি, 1 মিনিট সময় দেওয়া যাবে স্যার? আমি বললাম বলো। বললে এই দেওয়ালি আসছে, অনেক ভাই দেওয়ালিতে মিষ্টি দেয়, অনেক কিছু দেয়, খাওয়া যাবে কিনা? আমি তাদেরকে এটাই বলেছি, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্য হারাম। আমাদের দেশের কিছু মুসলিম ছাগল, মুরগি, হাঁস, ভেড়া কার নামে করে? গাছের নামে, বাবার নামে, পীরের নামে, দরগার নামে, থানের নামে। এগুলো যদি 1000 বার বিসমিল্লাহ বলে জব করে, পীরের নামে উৎসর্গ করার কারণেও হারাম।
এটা আমি বলেছি, শুধু এটা নয়, আর একটা কথা বলেছি, পরের আয়াতে আছে ফামানিতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। কোরআন, যে তোমরা যদি ক্ষতিগ্রস্ত হও, বাগিন মানে বিপদগ্রস্ত, এমন জায়গায় পৌঁছে গেছে কোনো খাবার না, আপনি মারা যেতে পারেন, সেখানে দেখবেন হারাম বস্তু কিছু আছে, অতটুকু আপনি খেতে পাবেন যতটুকু খেলে আপনার প্রাণ বেঁচে যাবে। আমি কি বলেছি? যদি মাজারের পড়া মুরগির মাংস থাকে, মাজারের পড়া ছাগলের মাংস থাকে একটা প্লেটে, সেখানে বিপদে পড়েছেন আপনি, না খেলে মারা যাবেন, আর একটা প্লেটে যদি হারাম জন্তুর মাংস থাকে, উদাহরণস্বরূপ আমি বলতে গিয়েছি যে শুয়োরের মাংস, মুফাসসিরিনরা বেশিরভাগ মুফাসসিরিন বলেছে, মুহাদ্দিসিনরা বলেছে, ইমামরা বলেছে যে ওই শুয়োরের দু পিস মাংস খাওয়াটাও ভালো, কিন্তু মাজারের পড়া মুরগিটা ডবল হারাম, এটা খাওয়া যাবে না। এক আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা, আল্লাহ ব্যতীত, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ কি? শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা, অপরকে ভালো মন্দের মালিক দাঁড় করা সব থেকে বড় পাপ। আপনাকে আমি মোবাইলে বায়ান শোনাই, আমাকে অনেকজন গালি দিচ্ছে, আশ্চর্য আশ্চর্য ঘটনা। আজকে এদের কারণে আমাদের দেশে কিছু সুন্নি ভাই, তারা তো আর অমুসলিমরা জানে না এটা সুন্নি, এটা আহলে হাদিস, এটা দেওবন্দি, এটা বেরেলি, ওরা জানে না, ওরা জানে মুসলমান। কিছু মানুষ, একজন ইউপির লোক অমুসলিম, সে টোল করেছে ইসলামকে, কি নিয়ে? তার টোল করাটাকে আমি দোষ দিতে পারবো না। একটা আমাদেরই ইসলামের একটা বক্তা মুকাররি উত্তরপ্রদেশে, যদিও তার নাম আমি জানি না, আমার মোবাইলে আছে, তিনি বক্তব্য দিচ্ছেন কি কে আমরা কাবা ঘরে তওয়াফ করতে যাই না যাই না? আচ্ছা কথা বলে, আমাদের শেখ অনেক বড় শেখ, আল্লাহওয়ালা লোক। আচ্ছা ইনি যদি বাড়িতে থাকেন আল্লাহওয়ালা হয়, ধরে নেন আল্লাহর ওলি, ওলি মানে বন্ধু, তো কাবা ইনার বাড়িতে আসবে না ইনি যাবেন কাবা ঘরে? কথা বলে, আমরা কাবা ঘরে যাবো না আমাদের কাছে আসবে? বায়ান করছে, শুনেলেন कि बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह इतने बड़े शख्सियत थे, इतना बड़ा पीर था कि बड़ा पीर कभी काबा घर में तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आता था। बोलून नाउज़ बिल्लाह। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, এতগুলো শেখ বসে আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, এখানে বসে একটা হাদিস যদি আমাকে দেখাতে পারে, জাল হাদিস দেখি কি বায়ান করছে। 24 পরগনার বক্তা, আমি হুগলিতে মসজিদে শুয়ে আছি, যদিও সেই গ্রামটা ফুরফুরা দেওবন্দি গ্রাম, আমার দাওয়াত ছিল, কিন্তু আমার রোগ হচ্ছে, ও মায়ের লাল বাপের বেটা হলো ছাড়ব, ভুল বলল। স্টেজে গেলাম, আমার থেকে অনেক ছোট বয়সে, আমি বললাম ভাই একটু বসো। বলে কেন হুজুর? 24 পরগনা। আমি তুমি যা বলেছো তুমি একটু বসো। কি বলছে বায়ান শুনে। আমার বাবাজিরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দস্তরখানে খানা খেতে বসেছেন, দস্তরখানে দেশি মুরগি দিয়ে খাবার খাচ্ছেন, দেশি মুরগি খাচ্ছেন, আর হাড্ডিগুলো খাচ্ছেন, আর দস্তরখানে এক পাশে নামাচ্ছেন। তিনার মুরিদ বললেন, বাবা আপনি যে প্রাণটা মেরে খাচ্ছেন আর এই হাড়গুলো একদিকে কেন করছেন? বড় পীর বললেন, হে আমার মুরিদরা শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি এই মুরগিটাকে আমি আব্দুল কাদের জিলানী আবার জীবিত করার ক্ষমতা রাখি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন না খাননি? হাদিসে আছে খেয়েছেন। কোন মৌলবি যদি দেখিয়ে দেয় হাদিসে আছে যে নবীজি আবার সেটা খেয়ে জীবিত করেছে, কেউ যদি দেখাতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির মাংস খেয়েছেন, বকরিকে জীবিত করেছেন, উটের মাংস খেয়েছেন, উটকে জীবিত করেছেন, আমি জীবনে আর পশ্চিম বাংলায় বক্তব্য দেব না। একটা জাল হাদিস দেখাতে পারবে না। অথচ নেমো খারাপ বড় পীরের নামে অপবাদ দিচ্ছে, অমুসলিম ভাই টোল করছে ইসলামকে। अरे ये लोग कहता है हमारा धर्म काल्पनिक है, तो इनका जरा सुन लो, इनका धर्म कैसा है। আজকের যুগে আমি কালকে বলেছি, আজকে আবার রিপিট করছি, বড় পীর আব্দুল কাদের জিলানী যদি জীবিত থাকতেন এদিকে কাফের ফতোয়া দিত, বেঈমান ফতোয়া দিত, মিথ্যাচার করার জন্য। অবাক হবে, বইয়েতে লিখেছে, কে লিখেছে? কোন জিলাপি হুজুর লিখে দিয়েছে, বড় পীর মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী 18 পারা হাফেজ হয়ে এসেছে। যা বুঝে কর পেলি কোথায় ও নিজেও জানে না যে বায়ান করছে। ও বইয়ে পড়েছে, কার বই ও নিজে জানে না। আপনারা শুনেছেন? আচ্ছা, এখানে সব হাত তুলে বলুন তো, সবারই উজু আছে কি? কথা বলে না। উজু কারো বেশিরভাগ লোকের নাই, যারা এই নামাজ ফমাজ পড়ে এলো তাদের হয়তো থাকবে, ঠিক কি না? কথা বলে। কষ্টের বিষয়টা বলে দিই। আচ্ছা, আমরা সবাই আর একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপরে দরুদ পাঠ করলেন। আচ্ছা, কেউ মরে গেল, আমিও বিনা উজুতে আছি, শেখ আপনার উজু আছে? আছে।